10 10 20 আছে, 510 টাকা কেজি, 510 20 নাই, 510 টাকা কেজি ঝন্টু ভাই, 500। ঝন্টু দা রাজবাড়ি।
1000 টাকা কেজি 1000 টাকা
আয় আর মাছ ওই আর নিচে গেল রে। আয় কত কত? আয় এটি 800 কত রে? আয় 700, 700 গেল 700, আয় 750, 50 50, 850, 900, 950, 50 50, 1000, 1000, 1000, আয় 1000 গেল 50, 50 50, 1050 গেল, 1050, আয় খালে কাকা 1050, 1100, 11 11, আয় 1100 গেল আকসা, 1100 গেল 1100, 1100, 1100, 1100, আয় খালি 1100 গেল মঞ্জু, 1100 গেল 1100, 1100, 1150, নাই 50, 1150 গেল 1150, 1200, 1200 গেল 1200, 1200, 1200, 1250, 1250 গেল 1250, 1300 গেল কাকা 1250, 1300, 1300 গেল 1300, 1300, 1300, 1300 নাই, 1300 এরো আয় গেল কাকা
কি মাছ কিনছিস তোরা?
যা দেন, যা দেন।
8 8 801,
আয় বড় ইসের বাটি, আয় কত করে কেজি রে? আয় কত কত? আয় 1150, 50, 1200, 1250, 1400, আয় 1400 টাকা কেজি, 1400, 1450, 50 50, 1450 টাকা কেজি, আয় 1450 কইছাও 1400, 1400 টাকা কেজি, 1400, 1400, আয় 1400 টাকা কেজি, 1450 আছে, আয় 50 নাই রে, 1400 গেল 1400, 1450 নাই, 1400 টাকা কেজি, 50 নাই কই, খালি 1400 টাকা কেজি, খালি কেন হইলো?
এই ব্যাপার।
300, 300 গেল রে, 350, 50,
আয় ইয়ে না তাই টাইমে আসো, মাছ নাই তোমার আমি
650, 601, 602, এই কাজে গেল 600,
এই সব নাই।
আয় কত করে কেজি?
650, 650 টাকা, 650, 650 টাকা।
ওইটা তো আট ফাল আছে সব, ওইটাতে আমি নিয়ে আসতেছি, নাহলে ব্যাগটা দে, আমি নিয়ে আসতেছি। আচ্ছা, আমি নিয়ে আসতেছি।
ভাই একো।
আয় 1150।
আই 1200 নাই কই? 1150, 50, 1200 আছে। আই 1200 নাই কই?
আয় বড় রে, ঠেকিসের বাটি।
আই 1200 নাই, 1150 টাকা কেজি, 1150, 12 গ্রাম। আই 1200 নাই, 1150 টাকা কেজি, 1150, 50, 50। ওই বাজারে মাছ নাকি? 1150 কিলো, 1150 বারো। আই 1200 নাই, 1150 কিলো, 1150, 12 গ্রাম। 1150, 50, 50, 12 আছে। আই 1200 নাই, 1150 কারো কোনটা? এই 1100।
এদিকে ওইটাও।
এই দিলাম।